আপনি কি জানেন, এখন ফরেক্স ট্রেডিংয়ে মানুষ নয়, বরং মেশিনও ট্রেড করছে? হ্যাঁ, কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI আজ ফরেক্স দুনিয়াকে বদলে দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব AI কিভাবে ফরেক্স ট্রেডিংয়ে ব্যবহৃত হয় এবং কিভাবে এটা আপনাকেও আরও স্মার্ট ট্রেডার বানাতে পারে। ১. ডেটা অ্যানালিসিস ও প্যাটার্ন রিকগনিশন। প্রথমে আসি ডেটা অ্যানালিসিসে। AI মানুষের চেয়ে অনেক দ্রুত ও নিখুঁতভাবে হাজার হাজার মার্কেট ডেটা বিশ্লেষণ করতে পারে। চার্ট, নিউজ, সোশ্যাল মিডিয়া সবকিছু স্ক্যান করে AI এমন প্যাটার্ন ধরতে পারে যা আমাদের চোখে ধরা পড়ে না। উদাহরণ হিসেবে ধরুন, AI হয়তো বুঝে ফেলল, যখন মুদ্রাস্ফীতির ডেটা বাড়ে এবং কেন্দ্রীয় ব্যাংকের পলিসি পজিটিভ হয়, তখন ইউরো USD সাধারণত উপরে যায়। এইভাবেই AI আগে থেকেই মুভমেন্ট প্রিডিক্ট করতে পারে। ২. Predictive modelling. এবার আসি প্রিডিক্টিভ মডেলিংয়ে। AI মডেলগুলো, যেমন নিউরাল নেটওয়ার্ক বা র্যান্ডম ফরেস্ট, পুরনো ডেটা থেকে শেখে এবং ভবিষ্যতের দিক নির্দেশনা দেয়। ধরা যাক, একটি AI model বলে দিল পরবর্তী এক ঘন্টায় ইউরো USD 50 pips উপরে উঠতে পারে। এই তথ্য ব্যবহার করে ট্রেডাররা আরও আত্মবিশ্বাসীভাবে সিদ্ধান্ত নিতে পারে। ৩. Algorithmic trading. AI শুধু বিশ্লেষণই নয়, এটি নিজে থেকেও ট্রেড করতে পারে। অ্যালগোরিদমিক ট্রেডিং সিস্টেমে AI নির্দিষ্ট নিয়ম ও পূর্বাভাস অনুযায়ী অর্ডার প্লেস করে। এর মানে কোনো আবেগ নেই, কোনো ভয় নেই, শুধু ডেটা ও লজিক। AI যখন বুঝে যায় আপট্রেন্ড আসছে, তখন স্বয়ংক্রিয়ভাবে বাই অর্ডার দেয় এবং সঙ্গে সঙ্গে স্টপ লস সেট করে নেয়। এটাই smart trading. ৪. Sentiment analysis. AI news, tweet, financial report সবকিছু পড়ে মার্কেটের সেন্টিমেন্ট বুঝে ফেলে। যদি কোনো দেশের ইকোনমি নিয়ে হঠাৎ পজিটিভ নিউজ আসে, AI তখনই সেই দেশের কারেন্সি কেনার সংকেত দিতে পারে। এটা এমন কিছু যা একজন মানুষ হয়তো অনেক দেরি করে ধরতে পারত। ৫. Risk management. সবশেষে আসে রিস্ক ম্যানেজমেন্ট। AI বিভিন্ন মার্কেট সিনারিও সিমুলেট করে, দেখে কোথায় রিস্ক বেশি, কোথায় কম। যেমন কোনো দেশে রাজনৈতিক অস্থিরতা দেখা দিলে AI সেই কারেন্সি পেয়ারে এক্সপোজার কমানোর পরামর্শ দেয়। এভাবে AI আপনাকে শুধু লাভই নয়, ক্ষতির হাত থেকেও বাঁচাতে পারে। তো এভাবেই AI আজ ফরেক্স ট্রেডিংয়ের চেহারা বদলে দিচ্ছে। যদি আপনি চান আরও স্মার্টভাবে, ডেটা ড্রিভেনভাবে ট্রেড করতে, তাহলে AI হতে পারে আপনার পরবর্তী ট্রেডিং পার্টনার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কিভাবে ট্রেডে AI ব্যবহার করতে চান এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আরও এমন ইনফরমেটিভ ভিডিওর জন্য।